তো আমরা যদি দেখি আসলে আমাদের সামরিক ক্ষেত্রে প্রয়োজন, যখন আমরা আসলে বহিরাষ্ট্রে যখন শত্রুদের থেকে আমাদের মোকাবেলার ক্ষেত্রে আমরা কতটা শক্তিশালী আহ সেটা আমরা যখন চিন্তা করি, আহ, তখন আমরা দেখতে পাই যে আমাদের আসলে আহ কয়েকটা যুদ্ধ বিমান ছাড়া আসলে আহ, তেমন একটা আহ আহ, আমরা রকেট।
আমাদের যুদ্ধ বিমান যেগুলো আছে এগুলো হলো গিয়ে উনিশশো আশির দশকের মিগ সিরিজ, তাও আছে আটটা, আটটার মধ্যে কাজ করে ছয়টা, বাকি দুটা গ্রাউন্ডেড করে আছে। বাদ বাকি যেগুলো এফ সেভেন আছে যুদ্ধ বিমান, সেগুলো সবগুলো হলো গিয়ে মিগ টোয়েন্টি ওয়ান এর copy version, Chinese copy version. এগুলো খুবই বাজে কোয়ালিটির, এগুলো হলো গিয়ে ফ্লাইং কফিন বলা হয় অনেক ভাষায়। আমাদের এক কথায় কোনো মেরুদণ্ড নাই। এক কথায় তুমি যদি বলো হলো এয়ার পাওয়ার, এয়ার পাওয়ার আমাদের যদি গোটা ওয়ার্ল্ডে ধরো, এয়ার পাওয়ারের র্যাঙ্কিং এ আমরা খুবই পিছনে, খুবই পিছনে। আমাদের এয়ার পাওয়ার নাই বললেই চলে। আমরা এয়ার পাওয়ারের দিক দিয়ে ইয়ের থেকে পিছিয়ে, কয়েক পাঁচ থেকে দশ গুণ পিছিয়ে আছি তোমার হলো মায়ানমার থেকে। মায়ানমারে তো সুখোই আছে তোমার তিরিশটার উপরে, তারপর হলো জেএফ সেভেন্টিন আছে, তারপর হলো গিয়া জে টেন আছে, তারপর হলো অনেকগুলো তাদের ইয়ে লাইন আপ আছে। আমাদের এগুলো কিছুই নাই, নাথিং। আর আমাদের সরকার কি করতেছে, আগের সরকার তো খালি ঘুরাইছে ঘুরাইছে ঘুরাইছে, কিনবো কিনবো করে ঘুরে নাই এমআরসি প্রোগ্রাম। তা আমাদের মনে হয় খুবই দ্রুত আমাদের ড্রোন টেকনোলজির ক্ষেত্রে আমরা কিছু বড় ড্রোন তৈরি করতেছি, বাইরেটা টিভিডি টাইপের বিশাল বড় ড্রোন, প্রায় সাতাশ ফুট লম্বা, সাতাশ ফুট লম্বা আর উইং স্প্যান প্রায় পঁচিশ ফুটের মতো উইং স্প্যান, বাইরেটা টিভি তো বড় একটা আর কি। তো এগুলো কিন্তু আমাদের করাই হচ্ছে, করতেছি আমরা হলো যাতে আমাদের আহ ইয়ে সেটা তোমার হলো আমাদের এয়ারফোর্স শক্তিশালী হয়। ফিউচার ড্রোন, ড্রোনের কোনো বিকল্প দেখি না আমরা আর কি।
তো আমরা যদি দেখি আসলে আমাদের আহ বহির্বিশ্বের মধ্যে অনেক দেশে ইতিমধ্যে আসলে যুদ্ধ সংগঠিত হয়েছে, যেখানের মধ্যে আমরা যদি আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করি, যখন আমরা কখনো কোন একটা ট্রাবল ফেস করব, তাহলে আমাদের দেশের মধ্যে ডিফেন্সের ক্ষেত্রে ও- ওই ধরনের আসলে আহ অ্যাটাক গুলা সামাল দেওয়ার মতো কোনো যন্ত্রপাতি নাই, যেটার কারণে আমরা আসলে সবচাইতে বড় যেটা আমাদের ইনসিকিউরিটি মনে হয় আর কি। তো এক্ষেত্রে আসলে আমরা আহ, যথাসম্ভব চাইবো সরকারের কাছে অবশ্যই এটা বিনীত অনুরোধ যেন আমাদের ডিফেন্সকে আরো শক্তিশালী করা হয়। প্রয়োজনে আসলে আমাদের যেসব শিক্ষাক্ষেত্র আছে, যে শিক্ষাক্ষেত্রে আমাদের রকেট সায়েন্সটাকে অন্তর্ভুক্ত করে। আর বাংলাদেশের বর্তমানে ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, আহ আমাদের রকেট সায়েন্সটা আসলে আহ, যেটা আহ, আমাদের বাংলাদেশ এরোস্পেস ইউনিভার্সিটি যেটা আছে, তো এই ইউনিভার্সিটিটা যদিও আহ, অল্প কিছুদিন আগে প্রতিষ্ঠা হয়েছিল, তারপরও এটার কোনো কার্যক্রম সুনির্দিষ্টভাবে আমরা এখনো পর্যন্ত দেখি না। ইউনিভার্সিটিটা আসলে মূল কার্যক্রমটা কি। তো আমাদের আকাশ ছোঁয়া কিছু আম, স্বপ্ন আছে, যে যে স্বপ্নগুলো চাঁদের মধ্যে বাংলাদেশের কোন একটা রকেট উৎক্ষেপণ হবে। এরপর হচ্ছে আমরা ধীরে ধীরে মঙ্গল গ্রহে এবং অন্যান্য যেসব গ্রহগুলো আছে ওগুলাতে আমরা আমাদের আহ, নিজস্ব রকেট পাঠাবো। অর্থাৎ আমাদের যেসব প্রতিরক্ষার ক্ষেত্রে আমরা আমাদের আহ, অর্থাৎ ডিফেন্সটাকে খুব শক্তিশালী দেখব, এই জিনিসটা আসলে প্রত্যেকটা সাধারণ জনগণের একটা স্বপ্ন এবং ইচ্ছা। তো ওই ক্ষেত্রে আমরা আহ, আহ, তরুণ প্রজন্মরা আছি, অর্থাৎ জেনজি যেটাকে বলতেছি, এবং জেনজি এমন আমাদের সামনে যে একটা জেনারেশন আছে, জেনারেশন আলফা। তো আমাদের যে জেনারেশনটা, ওই জেনারেশনে হয়তো আমরা এই জিনিসটাকে আসলে করে যাইতে পারি নাই, বা আমাদের সামনের জেনারেশন যাতে ওই জিনিসটা আসলে পুরোপুরি মানে ইনভলভ হয়ে কাজ করতে পারে, ওই জিনিস ওই জায়গা থেকে আমাদের এখন এখন থেকে আমাদেরকে সজাগ থাকতে হবে এবং আমাদেরকে একটা স্কোপ তৈরি করে দিতে হবে যাতে আমাদের ভবিষ্যতে বাংলাদেশটা আসলে আমরা কোনো যাতে বিপদের মুখে ফেলে দিতে না হয়, এবং আমরা আমরা যে আমাদের যে জেনারেশনটা, পরবর্তী যে জেনারেশনটা আসবে, ওই জেনারেশনটা যাতে উম, অর্থাৎ মাথা তুলে দাঁড়াতে পারে এবং আমাদের সে একটা জায়গা তৈরি করে দিতে হবে। তো এই ক্ষেত্রে আপনারা কিন্তু ডুমকেটাস আসলে এ, আমাদের তরুণ প্রজন্মদের জন্য একটা আইডল হিসেবে কাজ করে যাচ্ছেন। কারণ আসলে আমরা আহ, যদিও আসলে পঞ্চাশ বছর স্বাধীনতার আসলে পঞ্চাশ চুয়ান্ন বছর পেরিয়ে গেছে, এখন পর্যন্ত আসলে আমরা অতটা আপডেট হতে পারি নাই, যেখানের মধ্যে আহ আমেরিকা দিকে যদি আমরা তাকাই, তারা হচ্ছে কি রকেট তো আবিষ্কার অনেক আগে, এবং স্পেস এক্স নিয়ে তারা কাজ করতেছে এবং ভবিষ্যতে তারা স্টারলিংকের মাধ্যমে পুরো বিশ্বটা একটা কন্ট্রোল করে ফেলতেছে। তো সেক্ষেত্রে এই আদি যুগে আসলে পড়ে আছি, যেগুলা আসলে এখনো পর্যন্ত আমরা অতটুকু আপডেট হয় নাই। যদি আসলে পলিটিক্যালি রাজনীতি ব্যবস্থা চেঞ্জ হয়, পরিবর্তন হয়, সেক্ষেত্রে আমাদের গবেষণার কোনো পরিবর্তন হয় না। আমরা এখনো পর্যন্ত আসলে আহ, গবেষণার জন্য কোন একটা বড় ফান্ডিং দেখি না। আমাদের ইউনিভার্সিটিতে আহ যে আহ, শ- শিক্ষাটা দেওয়া হয়, এটা জাস্ট একটা থিওরিটিক্যাল, এবং এখান থেকে তারা একটা বড় একটা ডিগ্রি লাভ করে বাইরের দেশে চলে যায়। তো আমাদের দেশে আসলে ধরতে গেলে মেধার মূল্যায়নটা তেমন একটা হয় না এদেশে। তো এক্ষেত্রে আসলে আমাদের তরুণ প্রজন্ম, যেটা আমাদের ফিউচার একটা তরুণ জেনারেশন, যেটাকে আমরা যদি একটা রকেট সায়েন্সের প্রতি যদি আগ্রহ তৈরি করতে চাই, তাহলে এক্ষেত্রে আমাদের কি কি ব্যবস্থাটা আসলে নিতে হবে, বা এক্ষেত্রে গভর্নমেন্টের কি করা উচিত?
এখানে তো তোমার গভর্নমেন্টে অবশ্যই পলিসি চেঞ্জ করতে হবে, ফান্ডিং করতে হবে, আর কি। খুবই সিম্পল, বুঝো নাই? আর কিছুই না। এখানে তোমার পলিসি চেঞ্জ করতে হবে, ফান্ডিং করতে হবে, এই দুটো কথা দিয়ে সবকিছু হয়ে যায়। পলিসি চেঞ্জ করলেই শিক্ষার ক্ষেত্রে অবশ্যই সবকিছু চেঞ্জ আসবে, ফান্ডিং করলে অবশ্যই সবাই টাকা না টাকা দেখালে সবাই সবকিছু করে, কথা বলো নাই? যখন দেখবে যে এই সেক্টরে কাজ করলে আমি টাকা পাচ্ছি। এখানে তোমার হলো একজন প্রপালশন ইঞ্জিনিয়ার কিন্তু বেতন বা বাইরের দেশের মধ্যে এন্ট্রি লেভেলে ফিফটি কে, বাংলাদেশ টাকা পঞ্চাশ পঞ্চাশ লাখ টাকা। একজন সিনিয়র লেভেলের তোমার হলো ইঞ্জিনিয়ার পায় মিনিমাম হান্ড্রেড কে থেকে টু হান্ড্রেড কে, বাংলাদেশ টাকায় প্রতি মাসে দু থেকে আড়াই কোটি টাকা। এইসব টাকা বাদ দিয়ে কে দেশ উপর থাকবে কও?
আজ এই পর্যন্ত আসলে আমাদের এই অনুষ্ঠানটি উপভোগ করছেন। আর সবার প্রতি শুধু এইটুকু অনুরোধ থাকবে যে অনেক অর্থাৎ দুঃখ দুর্দশার মধ্য দিয়ে আজকের এই বাংলাদেশে মধ্যে উন্নীত হয়েছি যে, আর আমাদের সামনে আসলে আকাশ ছোঁয়া স্বপ্ন, যেখানের মধ্যে আমাদের শুধু রকেটই নয়, আমাদের আমাদের প্রযুক্তি খাতে আমাদের বড়ই অভাব। আমরা যদি দেখি আমাদের গবেষণার জন্য যখন ফান্ডিং ফান্ডিং আসে তখন দেশে থাকার মতো ইচ্ছা কারো জাগে না, কারণ হচ্ছে সবার একটা ড্রিম থাকে যে সে ভালো কিছু করবে, তখন সবাই আসলে বিদেশমুখী হয়। আসলে এদেশে মেধাবীরা আসলে কখনো কেউ নিজের দেশ ছাড়তে চায় না। তারা আসলে এটা আসলে পরিস্থিতির শিকার। আমরা যখন আহ অর্থাৎ গবেষণা ক্ষেত্র বা বিভিন্ন, তখনই আসলে আমাদের চিন্তা জাগে যে আমরা আসলে এই দেশে থেকে কিছু করতে পারবো না, আমাদের হয়তো বাইরে হয়তো এর চেয়েও ভালো সুযোগ আসতে পারে, তখনই আমরা আসলে আহ অর্থাৎ বিদেশ গমন করি। এইভাবে আমাদের দেশে আসলে লক্ষ লক্ষ মেধাবীরা তারা বাইরে গিয়ে সেটেল হয় এবং এক্ষেত্রে আমাদের দেশেরই লস। কারণ হচ্ছে আমরা যখন একটা ছাত্র অর্থাৎ আমাদের দেশে যখন একটা মেধাবী ছাত্র যখন বাইরে চলে যায়, সেক্ষেত্রে তারা কিন্তু আমাদের দেশে রেমিটেন্স পাঠাচ্ছে, ঠিক সেক্ষেত্রে তারা কিন্তু বাইরের দেশেরটাকে আহ দেশের অর্থনীতি এবং তাদের যেসব আহ প্রযুক্তিগত খাত আছে সেটাকে উন্নতি করে চলেছে, যেটার কারণে আমরা কিন্তু এখনো পর্যন্ত সেই পঞ্চাশ বছরের আগেও যদি আমাদের দেশ স্বাধীন হয়, এখনো আমরা সেই আদি যুগে পড়ে আছি। সো আমরা চাইবো যে আমাদের আহ অর্থাৎ এডুকেশন সিস্টেমটাকে যাতে চেঞ্জ করা হয়, এদেশে যাতে প্রত্যেকটা কিছু অর্থাৎ গবেষণার জন্য ফান্ডিং হয়, অর্থাৎ প্রতি বছর যাতে আমাদের একটা রকেট অলিম্পিয়াড সহ বিভিন্ন ধরনের সায়েন্স অলিম্পিয়াড যেগুলা হয় সেগুলো যাতে খুব উৎসবের সাথে পালন করা হয়। আমরা যে দেখি যে প্রতি বছর আমাদের দেশে পহেলা বৈশাখ, তারপর হচ্ছে অন্যান্য যেসব অনুষ্ঠান, এগুলো কিন্তু খুব হই হুল্লোড়ের মাধ্যমে আহ অর্থাৎ চারুকলা বিভাগ থেকে অনেক আহ অর্থাৎ বড় একটা ফান্ডিং করে ফান্ডিং করে এই অনুষ্ঠানগুলো আসলে চাল চালায়। কিন্তু আমরা যখন গবেষণা ক্ষেত্রে যাই সেক্ষেত্রে আমাদের এই অতটা ফান্ডিং হয় না, যেটার কারণে আসলে আমাদের প্রযুক্তি খাত যেটা সামরিক বেসামরিক প্রত্যেকটা ক্ষেত্রে আমরা পিছিয়ে আছি অন্য দেশের তুলনায়। এবং আমরা যখন আমাদের বাইরে থেকে পররাষ্ট্র থেকে হুমকি আসে যে যুদ্ধ লাগার সম্ভাবনা, তখনই আমাদের আসলে হিমশিম খেতে হয় যে আমাদের যুদ্ধ লাগলে কি হবে বা আমরা কতটুকু এই ডিফেন্স করতে পারবো। সো এই জিনিসগুলো যাতে আমাদের অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট যারা দায়িত্ব আছেন তারা যাতে খুব তাড়াতাড়ি এই বিষয়গুলো সমাধান করে এবং আমাদের যেটা হচ্ছে কি আমাদের দেশের দেশীয় একটা পণ্য যেটা ডুমকেটাসের আহ রকেটের যেটা উত্তোলন করার কথা সেটা যাতে খুব তাড়াতাড়ি হয়। কারণ আমাদের আসলে সবার ইচ্ছা, সেটা শুধু আমার না, পুরো বাংলাদেশের যারা তরুণ প্রজন্ম আছে তাদের সবার ইচ্ছা যাতে আমাদের একটা দেশীয় যাতে আমাদের যেটা দেশীয় একটা রকেট চাঁদে যাতে উৎক্ষেপণ হয়, এবং সেই সাথে শুধু আমরা যেটা ইলন মাস্কের যেটা টেসলা টেসলা কোম্পানি, যেটা সারা বিশ্বের মধ্যে আহ, এখন এই কোম্পানিটা ছড়াই ছিটিয়ে যাচ্ছে, ঠিক একইভাবে আমাদের দেশেও একটা রকেট কোম্পানি যাতে পুরো বিশ্বের মধ্যে ছড়ায় এবং আমাদেরকে এক নামে ব্র্যান্ড নামে চিনে, সেই আহ, কামনাটাই থাকবে। আর সেক্ষেত্রে আমি সবার সুস্থতা কামনা করে আজকের এই অনুষ্ঠানটা এখানেই সমাপ্তি করছি। আহ সবাই সুস্থ থাকবেন এ পর্যন্ত। আহ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।